হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনত কিন্তু আমার কত গেলে profile picture কিন্তু শো করছে। আমি আপনাকে অল্প স্ক্রল করে দেখে দিবেছি, দেখেন সুন্দর সুন্দর কিন্তু profile picture শো করছে। এই profile পিকচার গেলে কিন্তু আমি সেভ করি আমার হোয়াটসঅ্যাপে তো আমি profile পিকচার হিসেবে ব্যবহার করে পাবো, ইনস্টার মধ্যেও পাবো অথবা ফেসবুকের মধ্যেও পাবো। এই ধরনের কিন্তু বহুত ফটো আছে, আপনি কিন্তু এক ক্লিকের মাধ্যমে কিন্তু এই profile পিকচার গেলে তৈরি করে নিবে পাবেন। তো ফ্রেন্ডস, কীভাবে নেবেন মোবাইলের স্ক্রিনটা অল্প ফলো করেন। চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে সার্চ বটমের মধ্যে সার্চ করবেন photo room AI photo editor. আমার কিন্তু অ্যাপটা ইনস্টল করা আছে, আমি অ্যাপটা ওপেন করে নিলাম। আর অ্যাপটার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনত দেওয়া আছে, আপনি কিন্তু ডিসক্রিপশনত ক্লিক করে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। অ্যাপটা ওপেন করার পরে তলে একটা অপশান আছে স্টার্ট ফ্রম ফটো, আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে আমার যেটা গ্যালারির পারমিশনটা কিন্তু অ্যালাউ করা লাগবো, সেটা উপরে অ্যালাউ অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু দেন আমার যেটা ফটোগুলো কিন্তু শো করছে, একটা আছে ফটো আর একটা আছে অ্যালবাম। আমি যে ফটোটা এডিট করবো বা আমি profile হিসেবে দেবো, ওই ফটোটা কিন্তু আমাকে প্রথমে চুজ করে নেওয়া লাগবো। আমি একটা ফটো নিয়ে আপনাকে দেখে দিবেছি। সাপোজ আমি এই ফটোটা profile হিসেবে ব্যবহার করবো, ফটোটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সেটা অ্যালাউ অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ফ্রেন্ডস, ক্লিক করার পরে 5-10 সেকেন্ড ওয়েট করা লাগবো। আর যদি আপনার নেটটা স্লো হয় তাহলে কিন্তু অল্প বেশি সময় নেব, মানে অল্প ওয়েট করবেন। ফ্রেন্ডস, আমার কিন্তু যেটা ফটো আছে ফটোটা কিন্তু পিএনজির মধ্যে হয়ে গেল। এলা আমি তলে স্ক্রল করবেছি। স্ক্রল করার পরে কিন্তু মেলা কটা অপশান আসছে, আপনি চাইলে কিন্তু এলেও ট্রাই করবে পান। ফ্রেন্ডস, আমার যেটা profile picture আছে, profile পিকচার গেলে কিন্তু শো করছে, অনেক কয়টা profile শো করছে। আমি স্ক্রল রাইট করে আপনাকে দেখে দিবেছি। যদি আপনি আরও চান, মানে যেটা তলে সি অল আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবো। দেন আমার কিন্তু ফটোগুলো শো করছে। আমি স্ক্রল করবেছি, আরও আমার অন্য ফটো আসে যাবে এসে। ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো ফটো এই ধরনের profile বানিয়ে নেবে পাবেন, সেটা আপনার profile picture. এটা আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপে তো ব্যবহার করে পাবেন, ইনস্টার মধ্যেও পাবেন, ফেসবুকের মধ্যেও ব্যবহার করে পাবেন। যত স্ক্রল করবেন অত কিন্তু ফটো বাড়ে থাকবো, মানে অল্প সময় নেবে পায়। যদি নেটওয়ার্কটা অল্প স্লো হয় তাহলে কিন্তু অল্প সময় নেব, লোডিং হব, হওয়ার পরে কিন্তু ফটো গেলে আসি যাব। আমি আপনাকে একটা দেখে দিবেছি যে আমি ফটোটা যে সেভ করবো কীভাবে সেভ করবো।
আমি যে কোনো একটা ফটোর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো। তলে একটা অপশন আছে শেয়ারের মতন, আর সাইডে লেখা শো করছে এক্সপোর্ট, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসছে, দেখেন এক্সপোর্ট ইন HD, আর তার তলে একটা অপশন আছে সেভ টু গ্যালারি, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু আমার ফটোটা গ্যালারির মধ্যে সেভ হয়ে গেল। ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনার ফটো গেলে আপনি সুন্দরভাবে profile picture বানিয়ে নিতে পারবেন। নিয়ে কিন্তু ওটা হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকের মধ্যে হোক বা ইনস্টার মধ্যে হোক, আপনি কিন্তু profile হিসেবে ব্যবহার করে পাবেন। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হলো? যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, এরাও কিন্তু এই ধরনের profile তৈরি করে পাবো। আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে। আর ফ্রেন্ডস, আপনি যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলতে ভিডিও দিয়ে আসেন, অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজে তাই প্রথমবার ভিডিওটা দিয়ে আসেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে একটা লাইক করে দিবেন। আর thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিয়েছেন, thank you.